তাড়াতাড়ি ফ্রেশ হয়ে এসো, এক্ষুনি বাসার উদ্দেশ্যে রওনা দিব, সময় নেই, তাড়াতাড়ি করো my dear.
Priyota স্তব্ধ হয়ে বসে রইল। শরীরে বিন্দু মাত্র শক্তি নেই উঠে দাঁড়ানোর। চোখ ভর্তি ক্লান্তি, মাথা ভর্তি অজানা গন্তব্যের ভাবনা। আয়মান আচমকা প্রিয়তাকে কোলে তুলে নিল, বাথরুমে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে চলে এলো। চোখে মুখে পানি ছিটিয়ে আয়নার সামনে দাঁড়ালো। চোখ ফুলে লাল হয়ে আছে। উজ্জ্বল ফর্সা মুখের কি হাল অবস্থা, ঠাই হয়ে দাঁড়িয়ে আছে। আয়মানের অসহ্য হয়ে বাথরুমের দরজা ধাক্কাতে লাগলো।
তাড়াতাড়ি বাহিরে এসো প্রিয়।
প্রিয়তার ধ্যান ভাঙল। হাত মুখ মুছে বাহিরে এসে আরেক দফা অবাক হলো। আয়মান লাল বেনারসি নিয়ে দাঁড়িয়ে আছে। বিছানায় সাজগুজের জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। প্রিয়তাকে দেখে আর চোখে তাকিয়ে কাছে আসতে ইশারা করলো। প্রিয়তা পাত্তা না দিয়ে ঠাই হয়ে বাথরুমের সামনেই দাঁড়িয়ে আছে। আয়মান বেনারসিটা বিছানায় ছুঁড়ে ফেলে প্রিয়তাকে এক ধাক্কায় আয়মানের সামনে নিয়ে দাঁড় করালো। দৃঢ় কণ্ঠে বলল,
এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকো, একদম নড়াচড়া করার চেষ্টা করবে না।
প্রিয়তা এমনিতেই কথা বলতে ইচ্ছে করছে না, মাথাটা প্রচুর ধরে আছে, তার উপর চোখের সামনে অসহ্য একটা লোক দেখলেই গা পিত্তি জ্বলে ওঠে। কেমনে থাকবে এই মানুষটার সাথে, ভাবলেই দম বন্ধ হয়ে আসে প্রিয়তার। প্রিয়তা দীর্ঘশ্বাসে তার হতাশার কথা জানান দিল, কিন্তু সামনে দাঁড়িয়ে থাকা মানুষটা কি বোঝে প্রিয়তার হৃদয় আকাশের তুমুল বর্ষণের কথা? হয়তো জানে, আবার হয়তো বা না। সে নিজেতেই মত্ত, নিজের ভালোবাসাকে আবদ্ধ করতে ব্যস্ত। তার জন্য কিছুতে খেয়াল আছে কি না নেই। থাকলে এভাবে স্বার্থপর হতো না। আয়মান প্রিয়তাকে শাড়ি দিয়ে বাথরুমে চলে গেল। প্রিয়তা পড়লো এক মহাঝামেলায়। শাড়ি তো পরতে পারে না, কে পরাবে শাড়ি তাকে? সব সময় বান্ধবীরা বা আম্মু তাকে শাড়ি পরিয়েছে। এখন নিজে শাড়ি পরলে বড়জোর ড্রয়িং রুম অবধি যেতে পারবে, হয়তোবা তার আগেই ঘটনা খতম হয়ে যাবে। ইউটিউব দেখে যে শাড়ি পরবে তারও ব্যবস্থা নেই। কে যে বলেছিল কিছু পেলে কিছু হারাতে হয়, মোবাইলটা হারিয়ে এখন এক অসভ্যকে পেয়েছে। এমন জানলে মোবাইলটা খুঁজতো না, মানব দরদি হয়ে অন্যের মোবাইল দিতেও যেত না। প্রিয়তা দু একটা গালি নিজেকে দিয়ে বসলো। পেটিকোট ব্লাউজ পরে কোনো মতে শাড়িটা পরলো। বাথরুমের দরজা খোলার আওয়াজ পেয়ে ভয় পেল। প্রিয়তার শাড়িতে টান পড়তেই আহ করে মৃদু চিৎকার করে উঠল। চোখ বড় বড় করে তাকিয়ে রইল। আয়মান একটানে শাড়ি খুলে নিজের মতো পরাতে লাগলো।
আপনাকে লাগবে না, আমি পারবো।
উফ, বড্ড বেশি জেদি তুমি, এত জেদ ভালো না। পৃথিবীতে তুমি সেই ভাগ্যবান নারী যার হাজবেন্ড নিজ হাতে তার বাগদত্তাকে শাড়ি পরাচ্ছে। সো চুপচাপ দাঁড়িয়ে থাকো।
ওরে বেটা চাপাবাজ, জোর করে বিয়ে করে এখন চাপা মারা হচ্ছে। ইচ্ছে করছে শাড়িটা কোমরে না পেঁচিয়ে তোর গলায় পেঁচিয়ে ইন্নালিল্লাহ করে দিই। রোগও শেষ, রোগীও শেষ।
প্রিয়তা দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে আছে। আয়মান শব্দ করে হেসে উঠল।
কৌতূহলী দৃষ্টিতে প্রিয়তার দিকে তাকিয়ে একটা করে কুচি করে প্রিয়তার হাতে ধরিয়ে হাঁটু গেড়ে বসে শাড়ির ভাঁজ ঠিক করলো। নাভির উপরে পুরুষালী ছোঁয়া পেয়ে শিউরে উঠল প্রিয়তা। আয়মান এক ধ্যানেই সব মেকআপের পর পাট শেষ করলো নিজ হাতে। নিজের প্রিয়তম স্ত্রীকে রাঙিয়ে তুলল আয়মান। প্রিয়তা চোখ খুলে তাকাতেই চমকে গেল। অবাধ্য দুটো ঠোঁট তার দিকে এগিয়ে আসছে। প্রিয়তা পেছনে সরে গেল। আয়মান চোখে চোখ রেখে বলল,
এত অবাধ্যতা ভালো নয় সুইটহার্ট। যাইগে, রেডি ফর নাইট।
প্রিয়তা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, শরীরের অজানা ভয়ে কাঁপছে। কি বুঝে ওঠার আগেই আয়মান প্রিয়তাকে পাঁচকলা করে হাঁটা ধরলো। প্রিয়তা নামার জন্য মোচড়ামুচি করছে, কিন্তু আয়মান তার বিন্দুমাত্র রেসপন্স না করে বসার গেটে এনে দাঁড় করালো। প্রিয়তা মাকে জড়িয়ে ধরে কেঁদে উঠল। প্রিয়তার মা মেয়েকে সান্ত্বনা দিয়ে হাত বুলিয়ে দিল।
নিয়তিকে মেনে নে প্রিয় মা, জন্ম মৃত্যু বিয়ে সব আল্লাহর হাতে। নিশ্চয়ই আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। মেনে নে মা, জানি মানতে একটু আধটু কষ্ট হবে, তবে দেখবি মানিয়ে নিলেই জীবন সুন্দর। যে কোনো পরিস্থিতিতে নিজে নিজের দায়িত্ব নিবি, নিজেই নিজের পরামর্শদাতা হবি, ভেঙে পড়িস না। তোর বাবা মা তোকে সবসময় দোয়া করবে। মনে রাখবি, স্বামী স্ত্রী দুজন হলো বইয়ের পাতা গুলোতে যেমন ভালোবাসার, দুঃখের, কষ্টের, ব্যর্থতার, সাফল্যের হাজারো কথা লেখা থাকে, তেমনি স্বামী স্ত্রীর মাঝেও হাজার রকমের সমস্যা থাকে, দুঃখ থাকে, ভালোবাসা থাকে। বইয়ের মলাট থেকে যখন পাতাগুলো বাহিরে বেরিয়ে আসবে তখন মলাটের কোনো দাম থাকে না। তেমনি স্বামী স্ত্রীর মাঝে যাই থাকুক তা বাহিরে প্রকাশ করবি না। এই সমাজ বড্ড খারাপ প্রিয়, সাবধানে থাকিস।
মেয়েকে কপালে চুমু দিয়ে আঁচলে মুখ মুছলেন। প্রিয়তা একে একে মা বাবা সবার থেকে বিদায় নিয়ে গাড়িতে গিয়ে বসলো। মেয়েরা সত্যিই খুব অসহায়। যাদেরকে নিজের ছায়া ভেবে বড় হয় সেই মানুষগুলো মুহূর্তেই পর হয়ে যায়। তাদের ছেড়ে অন্যের আশ্রয়ে বাঁচতে হয় মেয়েদের। যে বাড়িটার প্রতি জিনিসের সাথে হৃদয়ে লেনাদেনা, সেই বাড়িতে তার স্থায়ীভাবে থাকা হয় না। অন্যের বাড়িকে আপন করতে হয়। প্রিয়তার মাটা নিয়ে তাকিয়ে আছে বাহিরে। নিজের জন্মের পর থেকে বড় হওয়া পর্যন্ত সব জায়গাগুলোকে দেখেছে। গাড়ি চলতে শুরু করলো। প্রিয়তার নিরহারা পাখির মতো ডানা ঝাপটিয়ে উঠতে ইচ্ছে করলো। ইচ্ছে করছে পাখির মতো সন্ধ্যা নামার আভাসে নিজ নীড়ে ফিরতে। তা কি আদৌ হবে? রাত ৯টায় নির্দিষ্ট গন্তব্যে পৌঁছালো তারা। সারা বাড়ি কৃত্রিম আলোতে ভরপুর। শহরের এই কৃত্রিম আলোতে চাঁদের আলোয় আর শহরের সাজে না। কেউ খুব যত্নে চন্দ্রবিলাসে মত্ত হয়ে ওঠে না।
মায়াবী জোছনা ছেড়ে কৃত্রিম আলোয় অভ্যস্ত এই ইট পাথরের শহর। আয়মান বাড়িতে লোকজন গিজগিজ করছে, বাড়ির গেটে দাঁড়িয়ে আছে গার্ডসরা। আয়মান গাড়ি থেকে নেমে প্রিয়তাকে কোলে তুলে নিল। লাল গালিচা বিছিয়ে সম্বর্ধনা জানানো হচ্ছে আগত নববধূকে। দুই পাশ থেকে পুষ্পবর্ষণ করা হচ্ছে। আয়মান সিঁড়ি বেয়ে দোতলায় একটা ঘরে বসিয়ে দিয়ে চলে গেল। আয়মান যাওয়ার কিছুক্ষণ পর মেলি কণ্ঠ প্রিয়তার সামনে তাকালো। পুতুলের মতো একটি মেয়ে দাঁড়িয়ে আছে, চোখে মুখে খুশির ঝিলিক, গায়ের রং ধবধবে ফর্সা, মাথা ভর্তি ঘন কালো চুল। প্রিয়তাকে জড়িয়ে ধরে বলল।
তুমি তাহলে আমার বৌমনি? দাভাইয়ের পছন্দ এত সুন্দর, আমার তোমাকে অনেক পছন্দ হয়েছে। ইস, পরিচয়টাই তো দেওয়া হয়নি। আমি আরিয়া মির্জা, তোমার বরের একমাত্র আদুরে বোন।
প্রিয়তা অবাক হয়ে তাকিয়ে রইল। একই বাবা মায়ের জন্মের ছেলে মেয়ের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। কোথায় আগরতলা, কোথায় ঘাটের তলা। নিশ্চয় ছেলেটাকে কুড়িয়ে এনেছে, তাহলে এত পার্থক্য কেন? গায়ের রং, স্বভাব, চরিত্র, কথা বলার ধরন সবকিছুই আলাদা। মেয়েটা কত মিষ্টি করে হাসে, আর ওই খচ্চর বেটা হাসলে মনে হয় আকাশ থেকে এক ফালি ঠাডা পড়তেছে। রাত 11টা। আইমান সেই যে গেল, এতক্ষণ কোথায় ছিল তার নামগন্ধ ছিল না। আইমানের ফোন পেয়ে খাওয়া দাওয়ার পাট শেষে আরিয়া প্রিয়তার সাথে বসে আছে। প্রিয়তার খাওয়ার কোনো ইচ্ছে ছিল না, তারপরেও আরিয়া নিজ হাতে জোর করে খাইয়ে দিল। আরিয়া বকবক করেই যাচ্ছে, প্রিয়তা তা চুপচাপ হজম করছে আর মাঝে মধ্যে হুঁ হা শব্দ করছে। হঠাৎ আইমানকে পেছনে দাঁড়িয়ে থাকতে দেখে প্রিয়তা ভয়ে চুপসে গেল। আইমান ভয়ানক এক হাসি দিয়ে প্রিয়তাকে কোলে তুলে ঘরে নিয়ে গেল। ঘরে ঢুকে গা ঘিনঘিনিয়ে উঠল প্রিয়তার। পুরো ঘর ফুল দিয়ে সাজানো, বিছানায় গোলাপের পাপড়ি দিয়ে আইমান প্লাস প্রিয়তা লেখা। যদি বিয়েটা মন থেকে মানতে পারত তাহলে প্রিয়তার জন্য অন্যান্য মেয়ের মতো আজকের রাতও শ্রেষ্ঠ রাত হতো, কিন্তু এমন আদৌ হলো না। প্রিয়তার কোল থেকে নামিয়ে ধপাস করে দরজা বন্ধ করে এগিয়ে আসলো প্রিয়তার দিকে। প্রিয়তার হৃদয়স্পন্দন বেড়ে যাচ্ছে। খুব কাছাকাছি কেউ কান পেতে থাকলে হয়তো শুনতে পাবে হৃদয়ের লাবডাব শব্দ। ঘন ঘন শ্বাস নিচ্ছে, যেন একটু পরেই দম বন্ধ হয়ে যাবে। মস্তিষ্কতে তুমুল ঝড় বইছে, রন্ধ্রে রন্ধ্রে ঠান্ডার শির বয়ে যাচ্ছে। অনাকাঙ্ক্ষিত মুহূর্তের তাল সামলাতে না পেরে চোখ বুজে রইল কিছুক্ষণ। চোখ খুলতে দেখে আয়মান তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। হাত বাড়িয়ে ছোঁয়ার আগেই প্রিয়তা দুই কদম পিছিয়ে গেল। হাঁসফাঁস করতে করতে বলল।
আমার এত বড় সর্বনাশ করবেন না প্লিজ, আপনার ছোঁয়া আমার কাছে অসহ্য লাগে।
আয়মানের রূপ পাল্টে গেল। কিছুক্ষণ আগের ঘটনা কানে বাজছে। না না, প্রিয়তা শুধু আমার, শুধুই আমার। এক রাফসান কেন, হাজার রাফসানকে মেরে তক্তা বানিয়ে হাসপাতালে পাঠাবে দরকার হলে। কেউ প্রিয়তার দিকে তাকালে চোখ উপড়ে ফেলবে। আয়মান ধপাস করে বিছানায় শরীর ছেড়ে দিল।
চোখ বন্ধ করে শ্বাস নিয়ে নিজেকে কন্ট্রোল করলো। ঘর কাঁপিয়ে হেসে দ্রুত বাহুবন্ধনীতে আবদ্ধ করলো। দেয়ালের সাথে ঠেসে ধরে অগ্নি ক্ষিপ্ত দৃষ্টিতে বলল,
তোমাকে ছোঁয়ার সম্পূর্ণ অধিকার নিয়েই তোমাকে ছুঁয়েছি।
আমি আপনাকে স্বামী হিসেবে মানি না, জোর করে সব হয় না।
চিৎকার করার সাহস দ্বিতীয়বার ভুলেও করো না, তা তোমার জন্যই মঙ্গল। আমি কিন্তু খারাপ, খুবই খারাপ। জোর করে সব পাওয়া যায় কি না তার তো প্রমাণ পেলেই সামনে আরও পাবে। তোমার এবং তোমার পরিবারের ভাগ্য ভালো যে তোমাকে কক্সবাজার থেকে তুলে নিয়ে আসিনি। একবার ভাবো, তা করলে আজ তোমার পরিবারের মান সম্মান ধুলোয় মিশে যেত। বিয়েটা সামাজিকভাবে ধুমধাম করেই হতো, কিন্তু তোমার বাবার তোমাকে নিয়ে বড্ড বেশি অহংকার। আমি তোমার বাবাকে অনেক ভদ্রতা দেখিয়েই বিয়ের প্রস্তাব দিলাম, কিন্তু আফসোস, শ্বশুর মশাইয়ের এত ভদ্রতা হজম হয়নি। তাই আইমান মির্জা নিজের জিনিস হাসিল করতে অভদ্র রূপটাই দেখাতে হয়েছে। এখানে আমার কি দোষ বলো? আজ থেকে আমার সব আদেশ নিষেধ মেনে চলবে। বাড়ির বাইরে পা রাখলে তোমার পা আর নিজের সাথে থাকবে না বলে দিলাম। আমার কথার বাহিরে সামান্য কিছু ভুল করলেও শাস্তি কিন্তু খুবই ভয়াবহ হবে। কথাগুলো মাথায় ঢুকিয়ে নাও।
পাশে থাকা গ্লাস থেকে ঢকঢক করে পানি খেয়ে প্রিয়তাকে কোলে তুলে বিছানায় বসিয়ে দিল।
এত আপসেট হওয়ার কিছু নেই, নিজেকে প্রস্তুত করো। 10 মিনিটের মধ্যে আমি আসছি।
আইমান উদাস হয়ে বারান্দায় দাঁড়িয়ে আছে। তার মনে প্রিয়তার হাতকে হারানোর ভয় গ্রাস করে নিল। শীতল চাহনিতে সিগারেট ধরিয়ে আকাশের দিকে তাকিয়ে রইল। সব এলোমেলো লাগছে। প্রিয়তাদের এলাকার এমপি ছেলে রাফসান দেখতে শুনতে মাশাআল্লাহ ভালোই। প্রিয়তা যখন সিক্সে পড়ে তখন থেকে রাফসান প্রিয়তার পেছনে ঘুরঘুর করে। প্রিয়তা বড় হতে হাজার বার বিয়ের প্রস্তাব দিয়েছে। আমিরুল ইসলাম সবসময় মেয়ের লেখাপড়া শেষ হোক বলেই এড়িয়ে যেতেন, কিন্তু আজ যখন প্রিয়তার বিয়ে হয়ে গেল, রাফসান নিজের লোকদের নিয়ে প্রিয়তাদের বাড়ি গিয়ে হুমকি দিয়ে আসলো। এমনকি সে প্রতিজ্ঞা করেছে যেভাবেই হোক প্রিয়তাকে নিজের করবে, প্রিয়তা তার কাছে আসতে বাধ্য হবে। শেষোক্ত কথাই আইমানের ভয়ের কারণ। হাজারো ভাবনা মাথায় ঘুরপাক খাচ্ছে। আইমান গোপন সূত্রে সব খবর পেয়েছে। রাফসানকে ইচ্ছে মতো মেরে হাসপাতালে ভর্তি করিয়ে চলে এলো। কক্ষের জানালাগুলো বন্ধ, ঝুলছে শুভ্র মোটা পর্দা। সূর্যের রশ্মি ঘরে প্রবেশ করতেই অনেকক্ষণ চেষ্টা করলেও ব্যর্থ হচ্ছে বারবার। ঘরময় নীরবতা বিরাজ করছে। প্রিয়তার ঘুম ভাঙল, কিন্তু তন্দ্রার রেশ এখনো স্পষ্ট নয়। অনেক কষ্টে চোখ দুটো খুলে চারপাশ পরখ করল। দেওয়ালের ঘড়িতে সকাল ৮টা জানান দিচ্ছে। অনেক কষ্টে উঠে বসলো। সমস্ত শরীর ব্যথায় টনটন করছে। পাশে তাকিয়ে দেখে বিছানা শূন্য। রাতের সেই অনাকাঙ্ক্ষিত পুরুষের অনাকাঙ্ক্ষিত চিত্রপট ভেসে উঠল।
চোখের সামনে লজ্জার চেয়ে বিরক্তির আভা ফুটে উঠেছে। অসহায়ত্ব চাহনিতে কম্বল গায়ে জড়িয়ে বসে আছে প্রিয়তা। বালিশের পাশে থাকা ওষুধের দিকে চোখ পড়ল প্রিয়তার। রাগে ক্ষোভে ছুঁড়ে ফেলে দিয়ে উঠে দাঁড়ালো। ড্রেসিং টেবিলের আয়নায় নিজের অসহায় চেহারা দেখতে ব্যস্ত প্রিয়তা। ফর্সা মুখশ্রী লাল হয়ে আছে, গলায় সুস্পষ্ট জ্বলজ্বল করছে অনাকাঙ্ক্ষিত পুরুষের দেওয়া চিহ্ন। গোসলের জন্য বাথরুমে পা বাড়ালো প্রিয়তা। শাড়ি খোঁজার সময় চোখ ঘোরাতেই সামনে পড়ল ভাঁজ করা শাড়ি এবং গোসলের জিনিসপত্র। অত্যন্ত যত্ন সহকারে গুছিয়ে রেখেছে আয়মান। প্রিয়তার চোয়ালে বিস্ময়ের রেখা ঝুলিয়ে পরখ করল।
এই লোকটার কি এমন আদিক্ষেতা, দেখলেই গা পিত্তি জ্বলে যায়। একটা তুলার মতো তুলতুলে নরম মেয়েকে রাতভর চিবিয়ে এখন আদিক্ষেতা করা হচ্ছে যত সব।
বাথরুম থেকে চুল মুছতে মুছতে বের হলো। সদ্য ফোটা ফুলের ওপর শিশির বিন্দু যেমন চকচক করে, তেমনি ফোঁটা ফোঁটা পানিগুলো উপমা ধারণ করেছে। স্বর্গাভূত পরি এসে দাঁড়িয়েছে আয়মানের কক্ষে। অবগাহনের সমাপ্তিতে হৃদয়ে হরণী মায়াবতীর মায়াবী মুখশ্রী আয়মানকে দেখার সৌভাগ্য হয়নি। যদি নজর পড়ত প্রিয়তার এই চোখ ঝলসানো রূপ হয়তোবা ছুটে আসতো বসন্তের মৌমাছির মতো মধু আহরণে। আরিয়া একাল হেসে রুমে ঢুকলো। কিছু বলার আগেই আরিয়া প্রিয়তাকে টেনে নিয়ে গেল একটা বড় কক্ষে। চোখ থেকে হাত সরিয়ে প্রিয়তার দিকে তাকিয়ে মিটমিটিয়ে হাসছে আরিয়া। কক্ষের বিশাল জায়গা জুড়ে বুকশেলফ, একটা টেবিল, দুটো চেয়ার, জানালায় ঝুলছে সাদা পর্দা। ঘরের এক কোণে ছবি আঁকার জিনিসপত্র, দেওয়ালের বিখ্যাত চিত্রশিল্পীদের পেন্টিং।
কেমন লাগছে বৌমনি?
সুন্দর, কিন্তু এখানে কেন আনলেন আমাকে?